হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা কোথায় গিয়েছি। তো অবশেষে আমরা গেলাম টাঙ্গুয়ার, চলেই আসলাম, কারণ টাঙ্গুয়ার তিন বছর যাবৎ বলছি যাব, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো অবশেষে আমরা চলেই আসলাম। আর সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি এত সুন্দর একটা ওয়েদার, যেটা দেখে আর কি বলবো, হাওয়ার বইলা কথা। আর এই তো বাস থেকে নামার পরেই আমাদের অটো নিতে হয়েছে, একটু সামনে গেলেই নাকি আমাদের বোটগুলা ওইখানে। তো এখন হচ্ছে আমরা অটোতে করে বোটের কাছে যাচ্ছিলাম। তো আমরা আমাদের বিজয়ের জন্য ওয়েট করছি, কারণ বিজয় হচ্ছে আমাদের সবাইকে গাইড করে নিয়ে যাচ্ছে, সেই আমাদের আশা ভরসা।
হুম, পাগল হয়ে গেছো না তুমি? ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এমনি তো।
ও এলাকায় তো এটা।
কোনটা পছন্দ হয়েছে বড় সাপু?
হ্যাঁ,
কোনটা পছন্দ হয়েছে?
এটাই তো ভালো লাগে, এটা একটা অন্যরকম ব্যাপার, এটা একটা, এটাই ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে এটা।
এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে।
হুম, এই যে এটা, এটা পালকি।
ওই আমরা আগামো না আসবেন? আগান, যান যান, সামনে যান সবাই। হ্যাঁ, আপনি কি আসবেন না আমরা দাঁড়াবো?
আর এই তো বোটগুলো বাস্তবে দেখতে এতটাই সুন্দর, কি বলবো, দাঁড়া দাঁড়া আমরা দেখতেছিলাম সবগুলা বোট একসাথে। তো ভরসা পর আমি বলতেছিলাম কোন বোটটা সবচেয়ে বেশি সুন্দর। তো দাঁড়ায় আছি, বললামই তো যে বিজয় আমাদেরকে গাইড করছে, বিজয় আসবে তারপর। তো বিজয় এসা দেখতেছিল ভিতরে যায়, আর এই যে অনিতা বিজয়ের সাথে দুষ্টামি করতেছিল। আর হচ্ছে সবচেয়ে মজার বিষয়, বোর্ডে কেউ নাই, সারা বোর্ড ভইরাই ছিলাম আমরা। আমরা টোটাল উনিশ জন ছিলাম, যেখানে আউট কেউ ছিল না। এটা হচ্ছে সবচেয়ে একটা মজার বিষয়, সব আমরা নিজেরা নিজেরাই। তো এই তো বিজয় বোর্ড ভিতরে চেক করে দেখে আসলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন হচ্ছে আমরা সবাই বোর্ডে যাব।
তো বোর্ডে যাইয়া বিজয় চেক দিয়ে আসছে সবকিছু ঠিকঠাক আছে। আর এই তো দোলার জন্য আমরা ওয়েট করছি। দোলা হচ্ছে ওর মেয়ের জন্য হাবিজাবি কিনে নিছে, কারণ দোয়া তো আর ওই খাবার খেতে পারবে না, তার জন্য এই যে আলিফ দাঁড়া দাঁড়া বোর্ড চুজ করছে, এখন চুজ করা কোনো লাভ নেই।
আর এই তো অবশেষে আমরা বোর্ডে উঠলাম। তো ওঠার পরেই আমাদেরকে welcome drinks দিয়েছে, তারপর হচ্ছে সকালে খিচুড়ি দিয়েছে, নাস্তা ছিল, খিচুড়িটা অনেক মজার ছিল। আর ওইটা আমি
ভিডিওতে নিতে পারি নাই। প্রচুর গরম ছিল, আমি পুরো অস্থির হয়ে গেছি গরমে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বোট ছেড়ে দিছে। আর এই তো বিজয়, ওরা প্রচুর টায়ার্ড, ওরা ঘুমাচ্ছে, রাতে ঘুমাইতে পারে না বাসে ভালো করে। আর এই ফাঁকে হচ্ছে আমি পুরা বোর্ডের ভিডিওটা করে নিতেছিলাম। আর শারমিন ওরা হচ্ছে ফটোশুট করছে, শাড়ি টাড়ি পইরা, পোলাপাইন মানুষ, খুব এনার্জি দোলা ওদের। তো যাই হোক, একটু পর হচ্ছে আমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে, তো সেখানে যাওয়ার পরে আমরা গোসলের জন্য নামবো। আর এই তো আমরা গোসলের জন্য নেমে পড়ছি সবাই। আর অনেক পরিমাণে ঝাপাঝাপি করতেছিলাম, কারণ পানিগুলা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণের ফ্রেশ, হাওরের পানি বইয়া কথা। তো গোসল করা শেষ হয়ে গেছে, আমাদের দুপুরে খাওয়ারও টাইম হয়ে গেছে। আর হাওরের খাবার নিয়ে তো কিছুই বলার নাই, যারা গিয়েছেন তারা জানেন যে হাওরের খাবার কি পরিমাণের মজা, আর খাবারগুলো একেবারেই ফ্রেশ হয়। ফ্রেশ ফ্রেশ মাছ ছিল, মুরগি ছিল। তো এরকম একটা ভিউতে বৈশা খাবার যে কি একটা মজা সেটা বোঝানোর মতো।
বিজয়, আপনি এরকম একটা ভিউর ভিতরে খাচ্ছেন, আপনার কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে।
যে ডুবান ডুবাইছেন ভাই।
পেলে আমি তখনই মরে যাব।
তারপরে আমি এসেছি তো,
আকাশে বাতাসে এ কথা জানিয়ে দেব, তোমাকে না পেলে আমি তখনই মরে যাব।
তোমরা বিজয় হেল্প করো না কে?
পারি না তোমার জামাইয়ের মতো এত মুখস্থ
সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা।
বাসা। তুরু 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 তুরু।
আল্লাহ আল্লাহ, এটা আবার কি? তুরুতু তুরুতু তুরুতু।
মিউজিক মিউজিক। আ ভাইয়া আরেকটা, ওই যে শাকিল ভাইয়ের, শাকিল ভাইয়ের ওই যে
সোনালি চাঁদ গুরু যাবে কোথায় পালাইয়া, জমিদারের নাতি আমি, জগৎ জুড়ে নামি দামি, কপাল গুনে পাইছো তুমি আমার মতো ভালো স্বামী।
তুই কবে এটা
যা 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 রে যা যা।
আরে যা যা, আমিও কম নয়া কি পান্না, হীরা টিপা দেখো না যা চাই করিয়া।
আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, মানে দুপুর বলতে আমাদের খাইতে খাইতে বিকাল হয়ে গেছে, এত পরিমাণে দুষ্টামি সবাই করছি, তো অনেক পরিমাণে আড্ডা দিতেছিলাম ছাদে। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো হচ্ছে আমরা সবাই এখন আড্ডা টাড্ডা দিয়ে নিচে নামবো। আমাদের হচ্ছে বিকালের নাস্তার সময় হয়ে গেছে, তো বিকাল বলতেই আমাদের সন্ধ্যা। আমাদের বিকালের নাস্তা হচ্ছে স্যুপ, তো সবাই স্যুপ খাওয়ার জন্য একসাথে হয়েছে। আর দেখেন গরমে ওরা কি বলছে।
দে রে তুই আল্লাহ মেঘ দে একবার দে। এই আমার কটা চানাচুর আমি এটা খাবো না, খাবো না।
এই চানাচুর কি?
চানাচুর দাও, চানাচুর। আমাকে আমাকে চানাচুর দাও, আমি চানাচুর খাবো না। না না, চানাচুর খাবো না। চানাচুর খাবো।
আর এই তো রাতে হচ্ছে আমাদের বোটগুলো ছিল লীলান্দ্রি লেকে, সবগুলা বোট একত্রে ছিল। তো সকালে রুম থেকে শুয়ে শুয়ে জানলা দিয়ে এরকম একটা ভিডিও আমি নিছি। তো কি বলবো, এত গরম ছিল, গরমে আমার কিছুই ভালো লাগতাছিল না। তো রাতের খাবারটা অনেক ভালো ছিল আমাদের, হাঁসের মাংস ছিল, ভর্তা আর অনেক কিছু। তো যাই হোক, এই তো সকালবেলা হচ্ছে গরমের কারণে আমি সারা রাত ঘুমাইনি, অনেক টায়ার্ড ছিলাম। তো ওরা দুইজনে গেছে পুরা লেকটা ঘুরা দেখার জন্য। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব, নাস্তা করে তারপর হচ্ছে আমরা গোসলের জন্য বের হব, আবার কোথাও যাব। আর প্রচুর প্রচুর পরিমাণে গরম ছিল, সেটা কি বলবো। নাস্তা টাস্তা করে সবাই পানিতে নাইমা অনেক ঝাপাঝাপি করতেছিলাম, অনেক বেশি এনজয় করতেছে সবাই। তো তার মধ্যে বিজয় এত পরিমাণের একটা ভয়ঙ্কর কাজ করছে, মানে কি বলবো, ভিডিওটা দেখার মতো সাহস হইতেছিল। তো দেখতেই পারলেন বিজয় কি একটা কাজ করলো, মানে সবাই মানে পুরো থ হয়ে গেছে, কি বলবো, বলার কোনো ভাষা ছিল না। এটাকে বলে জাদুকাটা নদী, কোনো কুলকিনারা ছিল না। বিজয় বলছে বোটটা থামাইতে, কিন্তু লোকটা বোট থামায় নাই, কিন্তু থামায় নাই ঠিক আছে, সে চলতি অবস্থায় লাফ দিছে। মানে কি বলবো, আল্লাহর অনেক রহমত ছিল, হাতে ধইরা আল্লাহ তারে বাঁচাইছে। মানে পুরো আমি ভিডিওটা দেখার মতো সাহস হইতাছিল না যে কাজটা কি করলো বিজয়।
বঙ্গবন্ধু শরীফ দেখি, উনি বঙ্গবন্ধু শরীফ না, নিষিদ্ধ সংগঠনের সৈনিক। দেন ভাই দেন। তুমি এত সিরিয়াস কবে হইলা? বুঝলাম না। উনি এই কাম করলো।
ভাই, এগুলো আমরা করতাম তখন জানেন? এই ষোলো সতেরো বছর বয়সে।
আমার স্বামী এগুলো কি করছে
তোমার স্বামী শারমিনকে কি কয় জানো?
কি? আর এই বিজয়ের পড়ার ভিডিওগুলো করছে দোলা, আমার করার মতো সাহস ছিল না। যাই হোক, আল্লাহর রহমতে আমরা সবাই ঠিকঠাক আছি। আর বিজয় আর হচ্ছে রবিন ভাই যে কি আজাইরা কথা বলে ওইগুলো আর বয়েজে নেওয়ার মতো না, তার জন্য নিলাম না। তো যাই হোক, আমরা হচ্ছে শিমুল বাগানের সামনে চলে আসছি। তো এখন হচ্ছে আমরা শিমুল বাগানে যাব। সরি বলো দাদারে, I love you বলো। এই সেই শিমুল বাগান, শুধু সবসময় শুনছি শিমুল বাগান, আর আজকে লাস্ট মুহূর্তে আমরা চলেই আসলাম শিমুল বাগানে। আর এই তো শিমুল বাগানও এত পরিমাণে গরম, কিছুই ভাল লাগতাছিল না। কতক্ষণে আবার বোর্ডে যাব, গরমে কিছুই শান্তি লাগতাছিল না। তো যাই হোক, আমাদের ট্যুরটা এই পর্যন্তই ছিল। আর এই যে এত সুন্দর ভিউ, মানে দেখতে অনেক সুন্দর ছিল, যদি একবার বৃষ্টি হইতো তাহলে আর কি বলবো, বলার কোনো ভাষা ছিল না। তারপর আলহামদুলিল্লাহ ভালো ঘুরছি, আলহামদুলিল্লাহ ভালো মতো সবাই বাসায় চলে আসছি। তো অনেক ইচ্ছা ছিল ভিডিওটা অনেক সুন্দর করে বানাবো, আপনাদের সাথে ভিডিওটা আমি আপলোড দিব, শেয়ার করবো, কিন্তু গরমের কারণে আমি পারি নাই, দুঃখিত। তারপর আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো এটা হচ্ছে আমাদের সকালের ভিডিও, আমরা ঢাকাতে চলে আসছি। এটা ছিল বিরতি, সকাল এগারোটা, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো সবাই এসি পাইয়া ঠান্ডা পাইয়া খুব সুন্দর করে রিল্যাক্সে বসে নাস্তা করতেছিলাম। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।